নমস্কার বন্ধুরা, Lokkhir Rannaghar-এ তোমাদের স্বাগত। আজকের আমি চলে এসেছি বাগানে। বাগান থেকে কিছু বেতো শাক হয়েছে, বেতো শাক তুলে নেব। আজকের বেতো শাক দিয়ে একটা রেসিপি করে তোমাদের দেখাবো। এই ছোট ছোট বেতো শাক হয়েছে, সব ভর্তি নেই, এখানে ওখানে সেখানে চারিদিকে হয়ে আছে, এই হয়ে আছে। একটু দানা হয়ে গেছে, কিন্তু দানাগুলো বেছে নিলেই হয়ে যাবে। এদিকে গাজর গাছ আছে, এদিকে এই লঙ্কা গাছ আছে, ওদিকে পালং শাক, আর এই হচ্ছে পেয়ারা গাছ। তবে পেয়ারা ধরছে অল্প একটা দুটো। ঠান্ডার সময় তো, ঠান্ডার সময় পেয়ারাটা একটু কম হয়। এই বেতো শাক এই হয়েছে। পেয়ারা গাছের গোড়ায় এই শাকগুলো হয়। এগুলো মটরশুঁটি গাছ, এই সবে কচি ধরেছে, কচি কচি। এর সঙ্গে খেসারি গড়াইয়ের গাছ আছে, এই ছোট ছোট। এই খেসারি শাক তোমাদের আমি আগে রান্না করে দেখিয়েছি। এই যে টুকরোটা, এই উপরের এই ডোকটা, এই ডোকটা হচ্ছে রান্না করে চচ্চড়ি করেছিলাম। এই ডোক শাক অনেক হয়েছে, চলো চলে যাই রান্নাঘরে। ধনে পাতার গাছ দেখো কত বড় বড় গাছ হয়েছে, বিশাল বড় গাছ হয়ে গেছে। আর ধনে গাছগুলো কি সুন্দর হয়েছে। এখানে বিট গাছ আছে, এই বিট গাছ, এই বিট হয়ে আছে। ওদিকে একটা ওলকপি হয়ে আছে, বিশাল বড় ওলকপি।
শাক তুলে নিয়ে চলে এসেছি। শাকগুলো এইবার আমি বেছে নেব। এই ডাঁটাটা নেব না, আর এই ওপরের যে দানা হয়েছে দানাটা নেব না, পাতাগুলো সব নিয়ে নেব। তার মধ্যে যে পাতাগুলো এইরকম খারাপ পাতা সেইগুলো হচ্ছে ফেলে দেবো, আর বাকি পাতাগুলো নিয়ে নেব। এইরকম ভাবে কেটে কেটে শাকগুলো আমি ভালো করে বেছে নিয়েছি, এবার ধুয়ে নেব। দুটো টমেটো নিয়েছি আর দুটো পেঁয়াজ আর একটা আলু, এই তিনটে জিনিস কেটে নেব। উনুন ধরে গেছে, কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম, আলু দিয়ে দেবো।
লবণ, হলুদ, ভালো করে আলুটা ভেজে নেব। আলুটা ভালো করে ভেজে নিয়েছি। এবার শাকগুলো দিয়ে দেবো। কাঁচা ছোলা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দেবো। ভালো করে ভেজে নিয়েছি আমি, এবার জল দিয়ে দেবো। সেদ্ধ করে নেব। আলু সেদ্ধ হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নেব। একটু ঘেটে দেবো, দিয়ে লাবিয়ে নেব। ছোলা আর শাক তো আগেই সিদ্ধ হয়ে গেছে।
কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো। চিনি পুড়ে গেছে, পেঁয়াজ আর টমেটোটা দিয়ে দেবো। অল্প একটু লবণ দেব, আদা রসুনের পেস্ট দিয়ে দেবো, হলুদ, লঙ্কার গুঁড়ো। এখানে আমি দু চামচ বেসন নিয়েছি, দিয়ে দেবো। অল্প জল দিয়ে দেবো। বেসন আর মশলাটা ভালো করে কষে নিয়েছি। এইবার শাকটা আমি দিয়ে দেবো। সবসময় নাড়তে হবে, কারণ বেসন দিয়েছি যেহেতু নিচে লেগে ধরতে পারে।
শাকটা হয়ে গেছে, অল্প একটু চিনি দিয়ে দেবো। শাকে একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে। প্রথমে দিয়েছিলাম, আবার দিলাম। beto saager recipe তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। আর এই beto saager recipe ভাত, রুটি, পরোটা যা দিয়ে খাও না কেন খুবই ভালো লাগবে। আর আজকের আসি, কাল বারোটায় আবার দেখা হচ্ছে।